তো আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন এমন ভাবে, আপনার রিজিকে বরকত দিবেন, এমন জায়গা থেকে রিজিক দিবেন যেটা আপনি চিন্তা করতে পারেন নাই, কল্পনা করতে পারেন নাই। অল্প আয়ের ভিতরে আল্লাহ বরকত দিবেন। স্ত্রী যদি আপনার অনুগত্যশীলা হয়, আপনার প্রতি যদি স্ত্রী আনুগত্যশীলা হয়, সন্তান যদি আপনার অনুগত্য করে, আপনার কথা মেনে চলে, পুরো পরিবারটা যদি আপনার কথা মেনে চলে, ইসলামের উপরে চলে, এই বরকত তখন আসবে, তোমার ঘরটা বরকতপূর্ণ হবে। ও আলা আহলি বাইতিক, ঘরের প্রত্যেক সদস্য যারা আছে তারাও বরকতের মধ্যে শামিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। জিনদের দলটা ওইখান থেকেই বিদায় নিয়ে নিল। আজকে অন্তত রাত্রি যাপনের একটা জায়গা হলো। এইভাবে করে এক দল জিন নিয়ে আমরা ঘরের মধ্যে প্রবেশ করতেছি, যারা কুমন্ত্রণা দিয়ে আপনার ঘরের মধ্যে বিশৃঙ্খলা লাগায়। আপনি অফিস থেকে এসে ঢুকলেন, শুরু হয়ে গেল ঝগড়া। আপনি ঝগড়ার মূল কি কারণ আপনি খুঁজে পান নাই, এর অন্যতম কারণ আপনি সালামই দেন নাই। যখন আপনি সালাম দিয়ে ঘরের মধ্যে প্রতিনিয়ত প্রবেশ করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার ঘরটা বরকতপূর্ণ হবে। ও আলা আহলি বাইতিক, ঘরের প্রত্যেক সদস্য যারা আছে তারাও বরকতের মধ্যে শামিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা সালাম দেওয়ার অভ্যাসটা করব। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিসটা বর্ণনা করেছেন, এই হাদিসটা হাসানুন সহিহ। এই যে সালাম দিয়ে আপনি ঢুকলেন, জিনদের একটা দল আপনার সঙ্গে ঢোকার জন্য আসছিল দরজা পর্যন্ত। যখনই আপনি সালাম দিলেন, জিনদের দলটা ওইখান থেকেই বিদায় নিয়ে নিল, আর ঘরের মধ্যে প্রবেশ করতে পারল না। যখন সালাম কালাম নাই, পুরো দলটা প্রবেশ করে বলবে আদরাকতুমুল মাবিত, আজকে অন্তত রাত্রি যাপনের একটা জায়গা হলো। এইভাবে করে এক দল জিন নিয়ে আমরা ঘরের মধ্যে প্রবেশ করতেছি, যারা কুমন্ত্রণা দিয়ে আপনার ঘরের মধ্যে বিশৃঙ্খলা লাগায়। আপনি অফিস থেকে এসে ঢুকলেন, শুরু হয়ে গেল ঝগড়া। আপনি ঝগড়ার মূল কি কারণ আপনি খুঁজে পান নাই, এর অন্যতম কারণ আপনি সালামই দেন নাই। আপনি সালাম দিয়ে আপনার স্ত্রীকে সালাম দেন, প্রথম দু একদিন হয়তো হাসবে, পরে অভ্যাস হয়ে যাবে। স্ত্রীকে আপনি বলবেন যে তুমি আমাকে সালাম দিবে। এইভাবে করে আমরা সালামের প্রচলন ইনশাল্লাহ আমাদের পরিবারে ঘটাবো। আমাদের সন্তানদেরকে সালাম দিব, আমাদের কন্যাদেরকে সালাম দিব, আমরা আমাদের নিজেদের মা বাবাকে সালাম দিব, স্ত্রীদেরকে সালাম দিব। বলেন ইনশাআল্লাহ। এটা 3 নাম্বার বিষয় ঘরগুলোর মধ্যে বরকত আনার জন্য। চতুর্থ নাম্বারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সকাল বেলায় জাগ্রত হওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ তাআলা আমার উম্মতকে সকাল বেলায় সুপ্রভাতে আল্লাহ বরকত দান করেন। আপনি যখন সকাল সকাল জাগবেন, সালাতুল ফজর আদায় করবেন, ফজরের নামাজের সময় যখন আপনি বের হয়ে যাবেন, নামাজে যাওয়ার সময় আপনি দোয়া করতে করতে যাবেন। সালাতুল ফজরটা পড়ে আল্লাহর কাছে বসে বসে আপনি দোয়া করবেন। আল্লাহর কাছে যখনই যাবেন, যিনি আপনাকে শূন্য হাতে না ফিরায় দিয়ে আপনাকে পরিপূর্ণ ভরপুর করে দিবেন তিনি কে?
আল্লাহর কাছে চেয়ে দেখেন ফজরের পরে। এই সময়টা আমরা এমন ভাবে কাটাই, এখনকার সময় আমাদের ঘুম শুরু হয় রাত্রে 2টা 3টা, ফজরের সময় তো আমাদের ঘুম ভাঙারই কথা না। এই ঘুম ভাঙে 8টায়, 9টায়, 10টায়, কারো কারো দেখা যায় যে দুপুর 1টা বেজে যায়, তখনও ঘুম ভাঙে না। ওই যে রাত 3টায় ঘুমাইছে। যদি বরকত শুরু করতে চান ঘরের মধ্যে, ফজরের সময় জাগ্রত হন, সালাত আদায় করে আল্লাহর কাছে চান, যিনি আপনাকে অবশ্যই বরকত দান করবেন তিনি কে? এরপর 5 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন রাতে আল্লাহর কাছে তিন তিনটা দোয়া করতেন। আল্লাহুম্মা গফিরলি যামবি, আয় আল্লাহ দয়া করে মায়া করে আপনি আমার গুনাহগুলাকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ আপনি আমার গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে গুনাহের কোনো অধ্যায় নাই, যার জীবনে গুনাহের কোনো অধ্যায় নেই, আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে সহ সকল নবীকে মাসুম বানায় দিয়েছেন, সেই নবী আমার সারা রাত কাটিয়ে দিতেন, আল্লাহ গুনাহ মাফ করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন দোয়ার এক দোয়া এটি। আল্লাহর হাবিব বারবার বলতেন, আল্লাহুম্মা গফিরলি যামবি, আয় আল্লাহ দয়া করে গুনাহগুলা মাফ করেন। আল্লাহর হাবিব দোয়া করতেন, ওয়াসিলি ফি দারি, আয় আল্লাহ আমার ঘরটাকে আপনি প্রশস্ত বানায় দেন। এমন ছোট ঘরের মধ্যে আল্লাহর হাবিব থাকতেন, সেজদা দিতে গেলে আম্মা জানের পাটা সামনের দিকে থাকতো, আম্মা জানের পাটা সরায় দিন, আল্লাহর হাবিব ওই জায়গার মধ্যে সেজদা দিতেন। আল্লাহর কাছে বলতেন, ওয়াসিলি দারি, আয় আল্লাহ আপনি আমার ঘরটাকে প্রশস্ত বানায় দেন, আয় আল্লাহ বরকত পূর্ণ করেন। আল্লাহর হাবিব তৃতীয় দোয়া করতেন, আয় আল্লাহ তাআলা ওয়া বারিক লি ফিমা রাযাকতানি, আয় আল্লাহ যে রিজিক আল্লাহ আপনি দিয়েছেন, এই রিজিকের ভিতরে আল্লাহ আপনি বরকত দান করেন, এই রিজিকের ভিতরে আপনি বরকত দেন। আল্লাহর কাছে আল্লাহর হাবিব এই তিন তিনটা দোয়া রাত্রিবেলায় করতেন। একজন সাহাবী এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কয়েকদিন ধরে লক্ষ্য করলাম আপনি তিন তিনটা দোয়া বারবার আল্লাহর কাছে করতেছেন। আল্লাহর হাবিব বললেন, হাল তারাহুন্না তারাকনা শাইআ, তুমি কি তোমার নজরে হাল তারাহুন্না তারাকনা শাইআ, এই তিনটা দোয়ার মধ্যে এমন কিছু কি পেয়েছ? দুনিয়ার কোন জিনিস কি তিনটার মধ্যে বাদ আছে? এক নাম্বার গুনাহ থেকে মাফ চেয়েছি, দুই নাম্বার আমার ঘরটা প্রশস্ত চেয়েছি, তিন নাম্বারে আল্লাহর কাছে বরকতপূর্ণ রিজিক চেয়েছি, রিজিকের ভিতরে বরকত চেয়েছি। এই তিনটা জিনিস যদি আল্লাহ পাক দুনিয়াতে দিয়ে দেয়, আর কোনো কিছু দুনিয়াতে লাগে না। এই তিনটা জিনিস পেয়ে গেলে দুনিয়ার অনেক বড় কিছু পেয়ে গেলাম। এই তিনটা জিনিসের ভিতরে সব চলে আসছে। আপনার গুনাহ থেকে যদি মাপ পেয়ে যান, জান্নাতে যিনি নিয়ামত দিয়ে দিবেন তিনি কি? সুতরাং এই তিনটা দোয়ার ভিতরেই দুনিয়া আখিরাতের সব চলে এসেছে। আল্লাহর কাছে গুনাহ থেকে মাফ চাওয়া, এটা মালিকের সাথে এমন একটা সম্পর্ক গড়ার জায়গা যে আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আপনি তো গুনাহ মাফকারী, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি আপনি তো মাফ করবেন। এটা কি সম্পর্ক গড়ার জায়গা। এই জায়গায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন, দুনিয়া আখিরাতে এমন কল্যাণ আপনি পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুধু সম্পর্কটা এটা বানায় নেন, আল্লাহ আমি গুনাহ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আল্লাহর কাছে এই দোয়া করে উম্মতদেরকে শিখিয়ে গিয়েছেন, উম্মত বারবার আল্লাহর কাছে গুনাহ থেকে ক্ষমা চাও। লা ইয়াখাফান্নাল আবদু ইল্লা যামবান ওয়া লা ইয়ারজুয়ান্না ইল্লা রাব্বাহ। শুধুমাত্র নিজেকে এই কথাটুকুন বলেন, অনেক গুনাহ অনেক অন্যায় আমি করে ফেলেছি, আল্লাহর জন্য আমি ভীত সন্ত্রস্ত, তবে আল্লাহ আপনার কাছ থেকে আশা হারাই না, আপনার কাছ থেকে আশা হত হই না। বান্দা যদি এমন পরিচয় আল্লাহর সামনে দিতে পারে, ওই বান্দাকে যিনি অবশ্যই বিজয়ী করবেন তিনি কে? আজকের এই জুমার সালাতের পূর্বের এই আলোচনায় এই পাঁচটি বিষয়ের উপরে গুরুত্ব দিয়ে বিররুল ওয়ালিদাইন, সিলাতুর রাহিম, পিতামাতার সাথে সুন্দর আচরণ, আত্মীয়দের খবর রাখা, এরপর সূরা বাকারা বেশি বেশি পড়া, তৃতীয় নাম্বারে পরিবারে ঘরে যখন প্রবেশ করবেন সালাম বিনিময় করবেন, চার নম্বরে আপনি আমি আমরা প্রত্যেকে সকালবেলায় জাগ্রত হয়ে সালাতুল ফজরের পরে আল্লাহর কাছে রিজিকের প্রত্যাশায় চাবো এবং কাজ করব। পাঁচ নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিকালীন সময় আল্লাহর কাছে বিনয়ের সঙ্গে দোয়া করতেন। দোয়ার ক্ষেত্রে বিনয়ী হওয়া, দোয়ার ক্ষেত্রে যত বিনয়ী হবেন তত রিজিকটা আল্লাহর পক্ষ থেকে বাড়বে। দোয়ার ক্ষেত্রে একটু বিনয়ী হন, কান্নাকাটি করার চেষ্টা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার ক্ষেত্রে বিনয়ী হয়ে কান্নাকাটি করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার ক্ষেত্রে কতটা বিনয়ী হতেন। আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়াবনু আবদিক ওয়াবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তাআসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। নবীজি আল্লাহর কাছে বলতেন, আল্লাহ আমি আপনার বান্দা, বান্দার ঘরের বান্দা, আমার মাও তো আল্লাহ আপনার বান্দি। আয় আল্লাহ, আমার চুলের গুচ্ছগুলো আপনার হাতের মুঠোর ভিতরে, আপনার সিদ্ধান্ত চূড়ান্ত, আপনার সিদ্ধান্ত আদালতপূর্ণ। যত নাম আপনার আছে সব নামগুলো ধরে আল্লাহ আপনাকে ডাকতেছে। যত নাম আল্লাহ আপনি শিখিয়েছেন ওই নামগুলো ধরে ডাকছি। যত নাম আপনার কোনো গোলামকে আপনি শিখিয়েছেন ওই নামগুলো ধরে ডাকছি। যত নাম আপনি হয়তো শিখান নাই, আপনার কাছে গোপন রেখেছেন, ওই নামগুলো ধরে আল্লাহ আপনাকে ডাকছি। আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। এই কোরআনকে আমার হৃদয়ে আল্লাহ প্রশান্তি বানায় দেন, বক্ষটাকে উন্মোচিত করে দেন, দুশ্চিন্তাগুলো দূর করে দেন, হয়রানি পেরেশানি থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দোয়া যদি আল্লাহর কোনো গোলাম পড়ে, আল্লাহ পাক তাকে একটা শুভ সংবাদ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। দেখেন কি বিনয়ের দোয়া, কি বিনয়ের সঙ্গে দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত দোয়া করতেন, দোয়ার মধ্যে অন্যতম উপাদান ছিল বিনয়। এই দোয়ার ভিতরে আপনি যত বেশি বিনয়ী হবেন, আপনি বুঝবেন।